আসসালামু আলাইকুম my viewers, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি আপনাদের প্রিয় মির্জা আপু Chowdhury Rouzin Blog থেকে বলছি। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাইলে please Facebook page and YouTube চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের আশায় আমি এত দূর আসতে পারছি, আপনাদের সাপোর্টও এত দূর আসতে পারছি, আমাকে এত পছন্দ করছেন আপনারা। আর আজকের ভিডিওটা হচ্ছে, আজকের রেসিপিটা হচ্ছে আমি লাউয়ের বিচি দিয়ে, শীতল শুটকি দিয়ে কিভাবে, চাপা শুটকি দিয়ে কিভাবে আমরা সিলেটি শুটকি ভর্তা করি সেই রেসিপিটাও শেয়ার করলাম। যারা বুঝতে পারবেন না তাদের জন্য একদম ইজি। আমি দেখেন এখানে শুটকিটারে একটু টেলে নিয়েছি, পুড়তে যাবেন না, পুড়তে গেলে তিতা করবে খাওয়ার সময়। আর যদি আমার ভয়েসটাও ভালো লাগে না, আপনারা দেখে দেখে ভয়েস মিউট করে দিবেন, তারপরে আপনারা দেখে দেখে আপনারা ভর্তাটা বানাতে পারবেন। সবাই আজকালকে পারে। তা আমি একটু রেকর্ড করলাম, যারা জানেন না তাদের জন্য এটা ইজি হবে। আমার ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেলের পাশে থাকছেন সবাই, এত সাপোর্ট করতেছেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন, সবাইকে ধন্যবাদ। এভাবে পাশে থাকবেন। আমি রসুন আর পেঁয়াজটাকে এখানে একটু ভালো করে টেলে নিয়েছি, কারণ রসুনের মধ্যে পানি থাকে, পেঁয়াজের মধ্যে পানি থাকে। তারপরে আমি এগুলা একসাথে করে, আমি কাঁচামরিচ দেই নাই, শুকনো মরিচ দিয়েছি। পরিমাণটা আপনাদের ইচ্ছা, আপনারা কতটুক জাল খেতে পছন্দ করেন ততটুকুই জাল দিবেন। আমি এত জাল পছন্দ করি না, তাই অল্প জাল দিয়ে করছি। এখানে বিচিটাকেও আমি একটু টেলে নিয়েছি, মাশাআল্লাহ সুন্দর টালা হয়েছে আর অনেক টেস্ট হয়েছিল। ভর্তাটা খাইছি, অনেক টেস্ট হয়েছিল, কিন্তু রেসিপিটা অনেক দিন হয়ে গেছে, দিতে পারতেছি না, আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। পাশে থাকবেন মির্জাপুর। আবারও বলছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। এখানে পাটা, শিল পাটা মধ্যে করি নাই, তারপরও আমি ব্লেন্ডার মেশিনে করেছি। পাটা মোছা ভাত খেতে আমার অনেক পছন্দ লাগে। ভর্তা করার পরে যে ভাতটা মাখানো, এই ভাতটা কিন্তু অসাধারণ হয়। তা আমি এটা করে নিয়েছি, এটা আমার অনেক প্রিয় খাবার, তাই আমি এটা খাই। আপনারা আপনাদের জাল অনুযায়ী আপনারা করবেন আর খাবেন। মির্জাপুকে একটু স্মরণ করলেই হবে, আর লাগবে না। আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করবেন মির্জাপুর ভিডিওগুলা, কারণ আপনাদের সিলেটি মির্জাপু, সিলেটি বোন আপনাদের পাশে থাকতে চাই। একটু কষ্ট করবেন আর কি মির্জাপুর জন্য, আর কিছু না। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিতেছি। আমার জন্য, আমার ফ্যামিলির জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া ভালোবাসা অবিরাম। আসলে গলাটা এত একটু ভালো না, অসুস্থ, এই জন্য ভয়েসটাও কীরকম আসতেছে জানি না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।